হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমি আমার আন্ডাকে নিয়ে মেজো আন্ডাকে আনতে, কারণ ওর স্কুল ছুটি দিছে। আর যেহেতু আমার কাঠবিড়ালি ঘুমাচ্ছে এবং তাদের বাসায় ঘুমাচ্ছে, যার কারণে আন্ডার আম্মু আন্ডাদের আন্ডাকে স্কুল থেকে আনতে যেতে পারতেছিল না। যার কারণে আমি বললাম যে না, আমি থাকতে নো টেনশন, নো চিন্তা, আমি যাব আন্ডাকে আনতে। তো আমি আমার এই ছোট আন্ডাকে নিয়ে যাইতেছি। অ্যান্ড এই রাস্তা দিয়ে আমিও ছোটকালে স্কুলে যাইতাম, অনেক বছর পরে দিক দিয়ে যাইতাছি দেখেন। আর এই বেডিরা মাথার ভিত্তে উহুন আনতাছে, উহুন বুঝতেন না, ঢেলা ঢেলা আনতাছে। আর মুরগি প্যাক প্যাক করে। আর আমি রাস্তা চিনি না, মানে নতুন আবার স্কুলের একটু সামনে আনা লেছে লেগা ছোট আন্ডায় আমার দেখায় দেখায় নিতেছে। আর পুরা গ্রামের পরিবেশ এখনও সবকিছু গ্রাম গ্রামই রয়েছে। আর আমি যখন স্কুলে যাইতাম তখন এদিকে কিছুই আসিল না, খালি মাঠ আর মাঠ আসিল আর খালি পানি আসিল। আর আমি এনে বক বক করতে করতে যাইতেছিলাম। হুম তো এনের মধ্যে এটা আমার রিলসে দেখতে পারবেন যে আমি কি কইতেছিলাম। আর এটা হচ্ছে পুষ্কুনি, মানে পুষ্কুনি বলতে যে জায়গায় মাছ ছাড়া হয় এই পুরাটা। আমি ছোট থাকতে এটা আরো গভীর আছিল, কিন্তু এখন কেমন আছে কেডা জানে। এই যে পুষ্কুনি, এই জায়গার মধ্যে একটা জাম গাছ হচ্ছিল এই যে জায়গাটায়। সো এই জাম গাছ থেকে ছোট ছোট মিনি মিনি জাম পাওয়া যেত, ওইগুলা না খাইতে অনেক মজা লাগতো। আর এটা বর্ষাকালেই পাওয়া যেত। আর আমি এই চিপাটা দিয়ে আরো অনেক দূরে স্কুলে যেতাম, এখন তো কাছে এনে লাইছে, এখন এই চিপা দিয়ে আরো সামনে আনায় ফেলছে। কিন্তু আগে আমি যখন যাইতাম তখন আরো চিপাই আছিল স্কুল, আর অনেক দূরে আছিল। আমি এই রাস্তা পার হয়ে আরো দুই রাস্তা পার হয়ে যেতাম। আমি অনেক স্ট্রাগল করে পড়াশোনা করছি, মানে এদিক দিয়ে। আর বৃষ্টি হলে যাওয়াই যেত না, আর বর্ষাকালে তো কথাই নেই। তো দেখতে দেখতে আমি ভাবছি কি যে আমার ভুলভাল বাড়ির চিপার দালে যেতেছে, তখন দেখি স্কুল ওই বাড়ির চিপার ভিতরে বানাইছে। ওই যে স্কুল ওই ওই রয়েছে ক্লাসরুম, এইটা বলে স্কুল। তো যাই হোক, এখন হয় ছোটো দেখা আর আর কি এটার মধ্যে দিছে, বড় হইলে একটু ভালো স্কুলে দিব। এখন আর কি কথা টথা বলতে পারে না, মানে কথা বার্তা বলতে পারে কিন্তু জড়তা কাটানোর জন্য স্কুলে দিছে। আর কেমনে কেমনে জানি আন্ডাটা কোন দিকটা জানি না অন্য জায়গায় গেছে গা। আমি পোলাপানের ওয়েট করতে করতে অন্য জায়গায় গেছে গা। পরে ওরা ধইরা নিছি, যে মানে ওই সুন্দর কইরা, মানে আমার দেখে একটা যে খুশি হয়েছে, কিন্তু ওই যে ওরা যে খুঁজা পাই নাই এর লেগা ই করতে পারি নাই। আর আমার আন্ডাটা রাইখেই আগে যাইতাছে গা। তাই বাড়ির কাছে দেখার কি বরখা টরখা পিন্দি নাই, মাঞ্জা টাঞ্জা মারি নাই, এমনি আয়া পড়ছি। এদিক দিয়ে আবার ওই ছোট আন্ডায় করছে কি আমগো দুইজন না ফালায় থুইয়া হে ওই একলা একলা তাড়াতাড়ি কইরা এই যে বাসায় যাইতাছে গা। আমি কই আরে কুত্তায় ধরবো দাঁড়া, কিন্তু কে শুনে কার কথা। পরে অবশেষে কুত্তার কথা কওনে পরে রাস্তার ভিতরে যে মুরগি যেটি বাচ্চা লইয়া ঘুরে হেরিয়া ঠোকর মারে, সেই মুরগি করে দেখা দাঁড়াইছে। দেনের মধ্যে ছোটকালে আমার মায় আমার ব্যাগ লইয়া ঘুরতো, কিন্তু আজকে জীবনের প্রথম আমি আমার আন্ডার ব্যাগ লইয়া ঘুরতেছি। আন্ডার কষ্ট হয়। পরে আমরা পুরো রাস্তা তার ভিডিও করেন জানা, দেখতে দেখতে আমরা বাসায় এসে পড়ছি। তো আমরা আবার আমগো বাচ্চারা নিজের কাজ নিজে করার শিখাই, এটাই মানে বেটার মনে করি। তো ও নিজে নিজে জুতা খুলতেছিল, তো ওর জুতা কে নিবে তা আবার বললেন না যে মানে জুতাটাও নিতে পারি নাই, নিজের জুতা নিজেই খুলছে, খুইলে উপরে নিয়ে গেছে।
এই যে নিজের জুতা নিজেই খুলবো, কারণ আমরা ওদেরকে সেলফ ইন্ডিপেন্ডেন্ট বানাই, যে অন্যের উপর বসে না। আর আজকে অনেক রোদ পড়ছিল, আমার আন্ডা দেখছেন কি পরিমাণে ঘাইমা গেছে। তো আমরা ওরা আপাতত দুই তলায় থাকে, তাই আমি দুই তলায় দিয়ে আসছি। আর আমি বলতেছিলাম ফাইনালি আমরা বাসায় এসে পড়ছি, বাই বাই।